চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে এমএনপির সশস্ত্র ক্যাম্পে আগুন দিল বিক্ষুব্ধ ব্যবসায়ীরা। রাজস্থলীতে সশস্ত্র সন্ত্রাসীদের চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে পড়েছে স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার বেলা 11টায় নির্ধারিত হারে চাঁদা না পেয়ে প্রবীণ ব্যবসায়ীকে মারধর করার সময় উত্তেজিত জনতার হাতে দুই চাঁদাবাজ আগ্নেয়াস্ত্রসহ হাতে নাতে আটক হয়। রাজস্থলী উপজেলাধীন বাঙালহালিয়ায় এই ঘটনার সময় উত্তেজিত জনতা সন্ত্রাসী সংগঠন এমএনপির সশস্ত্র ক্যাম্প আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। বাঙালহালিয়া বাজার সমিতির সাধারণ সম্পাদক অরুণ সেন জানান, সকালে এমএনপির কয়েকজন সশস্ত্র সদস্য বাজারে প্রবীণ ব্যবসায়ী আজিজ সওদাগরের দোকানের সামনে একজন খুচরা ব্যবসায়ীকে চাঁদা কম দেওয়ার অপরাধে মারধর করতে থাকে। এ সময় প্রবীণ ব্যবসায়ী আজিজ ওই সন্ত্রাসীদের বাধা দিলে সন্ত্রাসীরা আজিজকেও বেধড়ক পিটিয়ে মাথা ফাটিয়ে দেয়। এ ঘটনায় স্থানীয় বাসিন্দারা এগিয়ে এসে এমএনপির সন্ত্রাসীদের ঘিরে ফেলে এবং অস্ত্রসহ দুই সন্ত্রাসীকে আটক করে এবং মারধরও করে। পরে উত্তেজিত জনতা বাঙালহালিয়া বাজারের সকল দোকানপাট বন্ধ রেখে বাজারে বিক্ষোভ মিছিল করে বাজারের পাশে অবস্থিত এমএনপির সশস্ত্র ক্যাম্পে আগুন লাগিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঙামাটির region commander, Kaptai zone commander সহ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে স্থানীয় ব্যবসায়ী ও বিক্ষুব্ধ জনতার সাথে আলোচনায় বসেন। পরবর্তীতে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাসে বিক্ষুব্ধ ব্যবসায়ীরা বেলা 2টার পর থেকে দোকানপাট খুলতে শুরু করেন। বিক্ষুব্ধ এলাকাবাসী ও ব্যবসায়ী নেতৃবৃন্দ জানান, প্রতি সপ্তাহে প্রায় 3 কোটি টাকার লেনদেন হওয়া ঐতিহ্যবাহী বাঙালহালিয়া বাজারটিতে বর্তমানে জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদের পাশাপাশি সশস্ত্র সংগঠনের জন্য মোট চার দফায় চাঁদা আদায় করা হয়। কয়েক গুণ বেশি হারে চাঁদা পরিশোধে বেহাল অবস্থায় অনেক ব্যবসায়ী ইতিমধ্যেই বাজারে আসা বন্ধ করে দিয়েছে। ব্যবসায়ীদের ত্রাহি অবস্থা। তারপরও এমএনপির চাঁদা আদায় বন্ধ হচ্ছে না। বিক্ষুব্ধ ব্যবসায়ীদের নানা অভিযোগ শুনে নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সন্ত্রাসীদের উৎখাত সহ কোনো চাঁদাবাজকে বাঙালহালিয়ায় অবস্থান নিতে দেওয়া হবে না বলেও আশ্বাস দিয়েছেন। Desk report, CHT TV.